হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম ডেক্সপোটেন প্লাস। এটি অ্যান্টিটাসিভ। এটি একশো এম এল এর একটি সিরাপ। এটা এসকেএফ এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটি এসকেএফ এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। ফ্রেন্ডস, এটি শুষ্ক কাশি উপশম করে, শ্লেষ্মা পরিষ্কার করে, সর্দি উপশম করে, নাসাবদ্ধতা দূর করে। আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি বলে দিলাম, এরকম শুষ্ক কাশি এর সমস্যা থাকলে এই ডেক্সপোটেন প্লাস সিরাপটি ডক্টররা সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এর যে উপাদানগুলো আছে সেগুলো এখন আমি বলছি। এর প্রতি পাঁচ মিলি সিরাপের উপাদান হচ্ছে ডেক্সট্রোমেথোরফেন হাইড্রোব্রোমাইড ইউএসপি বিশ মিলিগ্রাম এবং ফেনাইলেফরিন হাইড্রোক্লোরাইড ইউএসপি দশ milligram, triprolidine hydrochloride U S P two point five milligram এটাতে আছে। ফ্রেন্ডস, এর রোগ নির্দেশনা এখানে আপনি দেখতে পাচ্ছেন, ইহা একটি কাশিরোধী ঔষধ যা শুষ্ক কাশি ও ঊর্ধ্ব শ্বাসনালীর অসুবিধার উপশমে ব্যবহৃত হয়। ফ্রেন্ডস, এটির সেবন বিধি এখন আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, এটার সেবন মাত্রা হচ্ছে, এটা কেবলমাত্র প্রাপ্তবয়স্ক ও বারো বছরের ঊর্ধ্বের শিশুর জন্য এক চা চামচ পাঁচ মিলি দিনে চারবার, আর ছয় থেকে বারো বছরের বয়সের যারা তাদের জন্য হাফ চা চামচ থেকে এক চা চামচ আড়াই মিলি দিনে চারবার। তো ফ্রেন্ডস, এখানে আপনি দেখতে পাচ্ছেন, আমি বলে দিলাম।
আর ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন এটা এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটার এমআরপি একশো দশ টাকা। ফ্রেন্ডস, এটার যে সিরাপটা, এটার বোতলটা আছে, এটার বোতলটা দেখতে এরকম। এটা কাশির সমস্যার জন্য এটা ভালো কাজ করে, এর জন্য এটা রিভিউ করলাম। যাদের কাশির সমস্যা তারা এটা সেবন করতে পারেন ডক্টরের পরামর্শ অনুযায়ী। আর ফ্রেন্ডস, সকল ওষুধের বিস্তারিত জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন যে ডায়াপার আছে, তারপরে প্যাড আছে, শক্তি প্যাড আছে। এগুলো আপনি পাইকারি অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো সাশ্রয়ী মূল্যে আপনি সংগ্রহ করতে পারবেন পাইকারি এই ভেটেরিনারি প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট গুলো এবং হিউম্যান প্রোডাক্ট গুলো যে আছে, এগুলো আপনি সাশ্রয়ী মূল্যে ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো হোম ডেলিভারি দেওয়া হচ্ছে সারা বাংলাদেশ। হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আপনি যে কোনো প্রোডাক্টটাই সংগ্রহ করেন না কেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। যারা ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বার পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।